19তম শিক্ষক নিবন্ধের যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিওটি নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির জন্য এটা আজকে দিয়ে দিলাম তোমাদেরকে। দ্বার শব্দটি যে ধ্বনির পরিবর্তন প্রক্রিয়ার দৃষ্টান্ত? দ্বার। সম্প্রকর্ষ, সম্প্রকর্ষ, সম্প্রকোষ। এই দেখো আনসারটা হচ্ছে সি, দেখতে পাচ্ছ? আনসার হচ্ছে সি। পূর্ব ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটালে তাকে কি বলে? ডি, প্রগত। প্রগত বলে। কি বলে? প্রগত বলে। পর্তুগিজ আনারস বাংলায় আনারস, এটি কোন পরিবর্তন? এটি কোন পরিবর্তন? সাদৃশ্যগত, সাদৃশ্যগত পরিবর্তন, সাদৃশ্যগত পরিবর্তন। পরস্পরের প্রভাবে দুইটি ধ্বনি পরিবর্তিত হলে তাকে কি বলে? আনসার দেখো ডি, অনন্য সমীভবন, সমীভবন। এটা দেখো ইচ্ছা ইচ্ছে কিসের উদাহরণ? ইচ্ছা ইচ্ছে কিসের উদাহরণ? আনসার দেখো ডি, চলিত বাংলা স্বরমগতি, স্বরমগতি। শব্দকে স্ফূর্তিমধুর করার জন্য কোন ধ্বনির পরিবর্তন ব্যবহৃত হয়? অসমীকরণ। সঠিক উত্তর হচ্ছে অসমীকরণ। সঠিক উত্তর অসমীকরণ।
এটা হচ্ছে না কেন, এরকম করছে কেন? আচ্ছা, শব্দকে প্রতিশ্রুতি করার জন্য কোন ধ্বনির পরিবর্তন ব্যবহৃত হয়? এ অসুগুণ শেষ। আচ্ছা, সত্য সত্যি কিসের উদাহরণ? বি, সঠিক উত্তর বি। দেখে নেন কি আলাহিদা আলাহিদা আলহিদা আলাহিদা কিসের উদাহরণ? বি হকার লুস। দেখতে পারছেন? কোনটি স্বরভক্তির উদাহরণ? আনসার দেখো বি, আনসার দেখো বি। স্নান স্নিনান সিনান স্নান সিনান কোন ধরনের ধ্বনির পরিবর্তিত প্রক্রিয়া? উত্তর এ বিপর্ক কোষ। ফাল্গুন ফাগুন কিসের উদাহরণ? সি, উত্তর সি। অবিশ্রুতি, উত্তর অবিশ্রুতি। কাঁদনা কান্না কোন ধরনের পরিবর্তনের উদাহরণ? ডি সমীভবন। ফলাহার থেকে ফলার, ফলাহার থেকে ফলার শব্দ হওয়ার কারণ? বি অন্তর্হিত, অন্তর্হিত। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ নয় কোনটি? স্কুল, স্কুল সবকটা এখানে হবে।
শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের স্থান পরিবর্তিত ঘটলে তাকে কি বলে? ধ্বনি বিপর্যয় বলে। সঠিক উত্তর এ। মর্মর মর্মের মর্মর মার্বেল এটি কোন ধরনের পরিবর্তনের প্রক্রিয়া? সি বিস্ময়ভবন, বিস্ময়ভবন। আচ্ছা, ব্যঞ্জনে বিকৃতির দৃষ্টান্ত কোনটি? সি দুবা দুপা দুবা দুপা। ধরে না হয়নি। কাল বাংলা অভিধানে ক এর অবস্থান কোথায়? ডি ক কর্ণের পরে, ক কর্ণের পরে। নিচের কোনটি একাক্ষর শব্দ? বি গুম। ময়ের উচ্চারণ স্থান কোথায়? সি ঠোঁট ও নাকের ছিদ্র। কোনটি স্বরান্ত অক্ষর? আশা, আশা করা যায় বুঝতে পারছি। ওকে।